সংকটের মুখে শিশুদের মৌলিক স্বাস্থ্য সুরক্ষা। আগামী 3 ফেব্রুয়ারি সারা দেশে পোলিও টিকাকরণের কর্মসূচি স্থগিত রাখা হয়েছে, কারণ কেন্দ্রীয় সরকারের কাছে পর্যাপ্ত প্রয়োজনীয় ভ্যাকসিনের স্টক নেই। পরবর্তী টিকাকরণ কবে হবে তাও জানা যায়নি। এই খবর দিয়েছে সংবাদ website the print. Bihar, Madhya Pradesh এবং কেরালা এই 3 রাজ্যকে বাদ দিয়ে দেশের সব রাজ্য সরকারকেই পরবর্তী রাউন্ডের পোলিও টিকাকরণ স্থগিত রাখার বিষয়ে চিঠি পাঠিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রক। 18 জানুয়ারি লেখা এই চিঠির উল্লেখ করে বৃহস্পতিবার একটি প্রতিবেদনে the print জানিয়েছে, অন্য উপায় না থাকায় পোলিও ভ্যাকসিনের পরবর্তী কর্মসূচি স্থগিত রাখা হয়েছে। পরিবর্তিত তারিখ পরে জানানো হবে। ন্যাশনাল ইমিউনাইজেশন ডে গোটা দেশে কার্যকর হয়। ওই দিন দেশ জুড়েই 0 থেকে 5 বছরের সব শিশুকেই 2 ফোঁটা ওরাল পোলিও ভ্যাকসিন খাওয়ানো হয়ে থাকে। বছরে দুবার হু বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা নির্দেশিকা অনুযায়ী এই কর্মসূচি নেওয়া হয়। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের 3 জন উচ্চপদস্থ অফিসারের সঙ্গে কথা বলে জানিয়েছে, ওরাল পোলিও ভ্যাকসিন বা ওপিভির অভাব রয়েছে, আইপিভির ঘাটতিও রয়েছে। মার্চ নাগাদ পর্যাপ্ত ওপিভি এবং মে মাস নাগাদ আইপিভি পাওয়া যাবে। মন্ত্রক সূত্রে পাওয়া খবর অনুযায়ী অর্থের অভাব, দেশের ভেতরে উৎপাদন হ্রাস পাওয়া এবং পরীক্ষার দীর্ঘ প্রক্রিয়ার জন্যই এই সংকট দেখা দিয়েছে। আগে দেশের 3টি সংস্থা ওপিভি উৎপাদন করত, এখন মাত্র 2টি সংস্থা করছে। ফলে চাহিদার তুলনায় উৎপাদন কম, আর আইপিভির দামও বেড়ে গেছে। এজন্য বাজেটে 280 কোটি টাকা কম পড়েছে, তাই আইপিভি কেনা যাচ্ছে না। অথচ এই সরকারই কুম্ভমেলার জন্য 4200 কোটি টাকা খরচ করছে। সর্দার প্যাটেলের মূর্তি তৈরিতে 3500 কোটি টাকা খরচ করা হয়েছে। কিন্তু দেশের ভবিষ্যৎ শিশুদের পোলিও থেকে বাঁচানোর জন্য জরুরি ভ্যাকসিন কেনার জন্য টাকা নেই সরকারের। এটাই হয়তো আচ্ছেদিন। Bureau report, Akash Tripura.